So welcome back to another YouTube channel. এখান থেকে আমাদের শুরু হচ্ছে জার্নি আজকের। তো আজকে আমরা যাব দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠ। তো এই যে এটা হচ্ছে কাটোয়া জংশন, এখন আমরা কাটোয়া জংশনে রয়েছি। আর আমাদের সাথে রয়েছে কর্ণ, আর রয়েছে দীপ্তেশ, আরও রয়েছে দুটো ফ্রেন্ড। তো এখন আমরা রয়েছি কাটোয়া জংশন স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ লোকাল ট্রেন, এই যে গ্যালামপুর লোকাল। তো এখন কাটোয়া জংশনে রয়েছি, আর এটা হচ্ছে আমাদের ট্রেন। তো এখন আমরা ট্রেনে উঠছি। এর ভিতরে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে। তোমাদেরকে একটু স্টেশনের ভিতর সাইডের ভিউটা দেখাচ্ছি। অবশেষে পৌঁছে গেছি বেলুড়। এই যেটা হচ্ছে বেলুড় রেল স্টেশন। তো তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি বেলুড় রেল স্টেশনের। তো এখান থেকে সোজা চলে যাব বেলুড় মঠ। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো পুরো ভিডিওতে আজকে বেলুড় মঠ। তো অবশেষে আমরা পৌঁছে গেছি বেলুড় মঠ। এই যে এখন আমরা রয়েছি বেলুড় মঠের রাস্তায়। এই যে তোমাদের এখান থেকে বেলুড় মঠের সামনের ভিউটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেলুড় মঠের গেট। তো এবার আমরা ভিতরে প্রবেশ করবো। তো তোমাদের বাকিটা এবার দেখাচ্ছি পুরোটা ব্যাক ক্যামেরায়। তো এখন আমরা প্রবেশ করছি বেলুড় মঠে। তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি পুরো বেলুড় মঠ। আর আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড কর্ণ, এই যে রয়েছে দীপ্তেশ। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচণ্ড ভিড় রয়েছে। তো সকলে এসেছে এখানে বেলুড় মঠ ঘুরতে। তো এখান থেকে তোমাদের সাইডের ভিউটা দেখাচ্ছি। এখান থেকে শুরু হচ্ছে বেলুড় মঠ। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটি জায়গা রয়েছে, সেখানে সুন্দর করে কিছু গাছ লাগানো রয়েছে, কিছুটা পার্ক টাইপের। আর এখান থেকে তোমাদের বেলুড়ের যে মেন টেম্পল তার ভিউটা এখান থেকে দেখাচ্ছি। তো দীর্ঘদিনের যে ইচ্ছা ছিল বেলুড় মঠ আসার, সেই ইচ্ছাটা আজকে পূরণ হতে চলেছে। এটাই হচ্ছে সেই বেলুড় মঠ।
তো দেখতে পাচ্ছ এখানে অসংখ্য মানুষ রয়েছে, বেলুড় মঠ দেখতে এসেছে। তো এখানে একটি সুন্দর গার্ডেন রয়েছে এবং পাশেই রয়েছে এই যে বেলুড় মঠ। তো তোমাদের পুরো ভিউটা একটু সুন্দর করে দেখাচ্ছি। আমরা যাচ্ছি বেলুড় মঠের ভিতরে। তো তার আগে তোমাদের সাইড থেকে পুরো ভিউটা একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সেই বেলুড় মঠের মেন মন্দির। তো এখান থেকে পুরো তোমাদের সাইডের ভিউটা দেখাচ্ছি। আর পাশে রয়েছে সুন্দর একটি বাগান, এই যে ফুলের।
তার পাশে দাঁড়িয়ে আছি আমি। বল।
আর বন্ধুরা এটা হচ্ছে বেলুড় মঠের সাইডের ভিউ। তো সত্যি মন্দিরটা খুবই সুন্দর এবং জায়গাটা খুবই মনোরম জায়গা। তো দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ভিড় রয়েছে এবং জায়গায় জায়গায় সুন্দর সুন্দর মন্দির রয়েছে এবং পাশেই রয়েছে সুন্দর গঙ্গা। তো এখন বেলুড় মঠের যে সাইডের ভিউ সেটা তোমাদের দেখাচ্ছি। আর বেলুড় মঠের পাশেই রয়েছে সুন্দর একটি গঙ্গা তীর। তো সেখানে অসংখ্য শরণার্থীরা রয়েছে।
আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর বাসস্থান। এখানেই তিনি আগে থাকতেন, কিন্তু সেটাকে এখন মডিফাই করে এরকম করা হয়েছে। তো এই যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে ওটাই হচ্ছে স্বামী বিবেকানন্দর বাসস্থান। তো তোমাদের সেটাকে একটু আগে গিয়ে দেখাচ্ছি। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
আর এই যে এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর আম গাছ। এই যে এটা হচ্ছে সেই আম গাছ যেখানে স্বামী বিবেকানন্দ এই গাছের নিচে বসে থাকতেন এবং গাছটির পিছনে একটি বাড়ি রয়েছে এবং স্বামীজি থাকতেন। তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি সেই বাড়িটিকে। এটাই হচ্ছে সেই।
স্বামী বিবেকানন্দর বাসস্থান দেখতে পাচ্ছ, দুজন নেমে আসছে উপর থেকে দেখে। তো উপরে
তো এখন যাচ্ছি গঙ্গার তীরে। তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি এখানে যে গঙ্গাটি রয়েছে সেই গঙ্গাটিকে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিও থেকে শেষ পর্যন্ত দেখো।
দুই রকম করে ভিডিও করছিস না, একবার এরকম করে, একবার এরকম করে। হ্যাঁ,
তো এখানে যে লাইনটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাবারের লাইন। তো এখন সবাই ব্রেকফাস্ট করতে যাচ্ছে, করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে সারিবদ্ধভাবে বেশ কিছু বেগুন গাছ লাগানো রয়েছে। তো পৌঁছে গেছি গঙ্গার তীরে। এই যে এটাই হচ্ছে সেই গঙ্গার ঘাট, এর উপরেই রয়েছে দক্ষিণেশ্বর কালীবাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ গঙ্গায় বেশ কিছু লঞ্চ রয়েছে। তো সেটিকে তোমাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আরেকটি মন্দির রয়েছে এবং মন্দিরের সাইডে রয়েছে সুন্দর একটি বাগান। তো এখন আমরা পুরো বেলুড় মঠটাকে হেঁটে হেঁটে পরিদর্শন করছি। এখানে বেশ কিছুজন রয়েছে যারা বিশ্রাম করছে গাছের নিচে। এই গাছের নিচে স্বামী বিবেকানন্দ প্রায় বসতেন এবং স্বামীজির ইচ্ছে অনুযায়ী এবং পার্থিব শরীর এই গাছের নিকটেই অগ্নিতে সমর্পণ করা হয়। এটাই হচ্ছে সেই বেল গাছ যার নিচে স্বামী বিবেকানন্দ রোজ বসতেন তার নিজের ইচ্ছে মতো। আর এখানে রয়েছে সমাধিপীঠ। তো তোমাদের সেটাকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে লেখায় রয়েছে সমাধিপীঠ, এবং এখান থেকে যে গঙ্গার ভিউ সেটাকে তোমাদের আরেকবার দেখাচ্ছি। তো এখানে যে পুরো বেলুড় মঠ এর এরিয়াটা প্রচণ্ড বড় এবং পাশেই রয়েছে গঙ্গা। তো এখানকার গঙ্গার সৌন্দর্যটা খুবই সুন্দর এবং বেলুড় মঠ যে জায়গাটি রয়েছে এটি খুব মনোরম পরিবেশযুক্ত একটি জায়গা। এটাই হচ্ছে সেই বেলুড় মঠ। যাচ্ছি লঞ্চে, তো এখানে টিকিট স্ক্যান করা হচ্ছে।
চলো চলো, টিকিট হারাবে না উপরে।
তো এখানে রয়েছে লঞ্চ, তো এখান লঞ্চে করে যাবো আমরা দক্ষিণেশ্বর। আর এটা হচ্ছে বেলুড় মঠ ফেরিঘাট। তো এখন চলে এসেছি লঞ্চের কাছে। এই যে এখান থেকে তোমাদের গঙ্গার ভিউটা দেখাচ্ছি। এখানে একটি ব্রিজ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অসংখ্য লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আর এটাই হচ্ছে সেই হুগলি নদীর তীরে অবস্থিত বেলুড় মঠ। আর এটাই হচ্ছে সেই হুগলির ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের লঞ্চ, এবং লঞ্চের টিকিট মূল্য মাত্র 11 টাকা। এই যে লঞ্চের টিকিট। তো এখন আমরা লঞ্চে প্রবেশ করে যাচ্ছি। এই যে এখানে বসার জায়গা রয়েছে, তো এখন এখানে বসবো।
তো লঞ্চ থেকে বেলুড় মঠের যে ভিউ সেটা খুবই সুন্দর এবং মনোরম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গঙ্গার তীরে অবস্থিত বেলুড় মঠ খুব সুন্দর।